আসহাবুল ফুরুজ, আসহাবুল ফুরুজ নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ছাত্র ভাইয়েরা, আজকে আমরা ওয়ারিস তিন প্রকার, ওয়ারিসের মধ্যে একটি হলো আসহাবুল ফুরুজ। আসহাবুল ফুরুজ নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসহাবুল ফুরুজ বারোটি। আসহাবুল ফুরুজ বারোটি।
আসহাবুল ফুরুজ বারোটি।
কয়টি?
বারোটি।
কয়টি?
বারোটি।
কয়টি?
বারোটি।
বাবা দাদা মা শরীক ভাই স্বামী।
বাবা দাদা মা শরীক ভাই স্বামী।
বাবা দাদা
বাবা দাদা
বাবা দাদা মা শরীক ভাই স্বামী।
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 স্ত্রী স্ত্রী মেয়ে ছেলের মেয়ে মেয়ে ছেলের মেয়ে আপন বোন আপন বোন মা শরীক বোন মা শরীক বোন বাপ শরীক বোন বাপ শরীক বোন মা দাদি নানি
স্ত্রী স্ত্রী মেয়ে ছেলের মেয়ে মেয়ে ছেলের মেয়ে আপন বোন আপন বোন মা শরীক বোন মা শরীক বোন বাপ শরীক বোন বাপ শরীক বোন মা দাদি নানি
মা দাদি নানি
মা দাদি নানি।
আসল ফুরুজ বারোটি।
আসল ফুরুজ বারোটি।
কয়টি?
বারোটি।
কয়টি?
বারোটি।
বাবা দাদা মা শরীক ভাই স্বামী।
বাবা দাদা মা শরীক ভাই স্বামী।
স্ত্রী মেয়ে ছেলের মেয়ে
স্ত্রী মেয়ে ছেলের মেয়ে আপন বোন মা শরীক বোন বাপ শরীক বোন
আপন বোন মা শরীক বোন বাপ শরীক বোন মা দাদি নানি।
মা দাদি নানি।
এই বারো শ্রেণীর লোকের হিস্সা কোরআন কারীমের মধ্যে বর্ণিত আছে। এই বারো শ্রেণীর হিস্সা অংশ কে কতটুকু পাবে না পাবে কোরআন কারীমের মধ্যে বর্ণিত আছে। আমরা ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলের মধ্যে প্রত্যেক বিষয় বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আপনার যদি সময় নাও থাকে, সময় যদি আপনার কম থাকে, আপনারা যদি আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং পড়েন দেখেন, তাহলে ইনশাল্লাহ এক একজন এক এক ফোনে মাহের হয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক প্রত্যেককে একুশ ফোনে মাহের হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।